আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে হরিণের ঝিল্লি, বড় হরিণের ঝিল্লি। দেখেন, এটা অনেক বড়। যারা বড় বড় নকশা লিখতে চান আপনারা এই রকমের হরিণের ঝিল্লি সংগ্রহ করতে পারেন। এটা অনেক বড়। যদি বড় ধরনের হরিণের ঝিল্লি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা অরিজিনাল হরিণের ঝিল্লি, এটা বড় সাইজ। আপনাদের লাগলে যোগাযোগ করে আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও ছোট ছোট হরিণের ঝিল্লি আছে, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, এগুলো হয়েছে পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা পিসে। দেখেন অ্যাভেলেবেল অনেক আছে, অনেক রকমের হরিণের ঝিল্লি, ইয়া ছোট বড় সাইজ আছে আর কি। আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। এটা মাপ দিয়ে দেখালে দেখেন কত বড়, লম্বায় আছে একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি। এই যে বেঁকা তারা আছে, তবে অতটুকু বাদ দিয়ে আমরা এক এক ফুটের মতো যেটা আছে সেটা হচ্ছে ধরেন এই যে নয় ইঞ্চির মতো, আবার এদিকে আছে এগারো ইঞ্চির মতো। যাই হোক, যদি কেউ বড় ধরনের ঝিল্লি লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এতদিন সবাই এই রকমের ঝিল্লি দেখছেন, এই দেখেন এটা ছোট, এটা ছোট বড়। এটি সবচেয়ে বড় যেটা হয় এটা আট ইঞ্চি, এই দেখেন নয় ইঞ্চির কাছাকাছি, কিন্তু নয় ইঞ্চি না। আপনারা যদি ভালো মানের হরিণের ঝিল্লি ছোট বড় নিতে চান আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও বোস পাতা আছে, ছোট বড় বিভিন্ন রকমের সাইজের আছে। আপনারা আমার কাছে মুদাব্বির ও তান্ত্রিক জগতের এ টু জেড মালামাল আমার কাছে পেয়ে যাবেন। আমার কাছে খুচরা পাইকারি উভয়টাই পাবেন। আর আমি সারা বাংলাদেশে কুরিয়ার, ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। আপনারা পছন্দ হলে আপনারা আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমার থেকে মুদাব্বির ও তান্ত্রিক জগতের মালামাল এ টু জেড কিনতে পারবেন এবং নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।